আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে একটু বের হয়েছিলাম বাইরে, কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি, এখন একটু কম আছে। বাচ্চাদের নিয়ে এরকমভাবে সবসময় বের হওয়ার সুযোগ পাই না। আজকে একটু বের হয়েছি, তাও দেখুন কেমন বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার বেবিটা ঘুমিয়েও গেছে, মামুনি আমার। এই যে যারা খুব দুষ্টুমি করছে এই ঘুরে ঘুরে। এটা হচ্ছে আমাদের ডিসি অফিস, জেলা প্রশাসকের কার্যালয় এখানে।
যারা সুন্দর একটা চশমা আছে। একটা বঙ্গবন্ধু।
আর এটা হলো বঙ্গবন্ধু চত্বর। এই যে এখানে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউ। এটা হচ্ছে বঙ্গবন্ধু চত্বর। এখানে একটা পুকুরকে ঘিরে এরকম সুন্দর একটা জায়গা তৈরি করা হয়েছে, খুব ভালো লাগে। ছুটির দিনে অনেকেই ঘুরতে এসেছে এখানে। আমরা সচরাচর বের হয় না, কারণ যার বাবার প্রফেশনটা এরকম, ছুটির দিনেও তার ছুটি নেই। তো আজকে একটা দাওয়াত ছিল, সেই সুবাদে বের হয়েছিলাম, সেখান থেকে এখানে এসেছি। রাস্তায় বাইকের বাতাসে Zarin ঘুমিয়ে গেছে। কি সুন্দর টলটলে পুকুরের পানি দেখে আমার গোসল করতে ইচ্ছে করছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার মনে হচ্ছে এখানে কিছুটা কমতি মনে হচ্ছে আমার। এই পানিতে যদি শাপলা ফুল থাকতো আরও মনে হয় অনেক অনেক বেশি ভালো লাগতো। Zarin ঘুমিয়ে গেছে দেখে আমার ভালো লাগছে না। আমার মেয়েটা এখান দিয়ে হাঁটতো, আমার আরও বেশি ভালো লাগতো। যারা ফুল দেখে খুব নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে, আমি না করেছি বলে ও নিচ্ছে না, তো মনে হয় একটা ছিঁড়েছে। ফুলগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। আমি এমনিতেই প্রকৃতি প্রেমী, ফুল আমার অনেক পছন্দ। এই ফুলটা সম্ভবত অলকানন্দা, এটা অনেক চমৎকার একটা ফুল। এই ফুলটা আমার অনেক পছন্দের। এটা বিভিন্ন কালারের হয়, হলুদ রংটাই বেশি ভালো লাগে। চমৎকার দেখাচ্ছে মাশাআল্লাহ। এই পাশে রাস্তা, এখান থেকে আমার বাসা খুব একটা দূরে নয়, হাতে গোনা কয়েক মিনিটের পথ। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।